আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? এই অতি গরমের জন্য আজকে আপনাদের জন্য আরামদায়ক কালেকশনটা নিয়ে আসছি, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের আজকে ডিজিটাল লোন কালেকশনগুলো দেখাবো। আর এই ডিজিটাল লোনগুলো, পাকিস্তানি যে ডিজিটাল লোনগুলো হয় সাধারণত এগুলো কিন্তু ক্যাটালগ হয়। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ রয়েছে, এগুলো ক্যাটালগওয়ালা ড্রেস। আর এই ড্রেসগুলো প্রচুর পরিমাণ কিন্তু চলে আসছে, এগুলো সব হচ্ছে গরমের আরামদায়ক কালেকশন। তো প্রত্যেকটা ড্রেস দেখাবো আজকে সেরা সেরা পাকিস্তানি তাকুল ব্র্যান্ডের, এগুলো অরিজিনাল পাকিস্তানি কালেকশন। আপনারা ফেব্রিক্স ধরলেই কিন্তু বুঝতে পারবেন, একেবারে অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে আসছি পাকিস্তানি ব্র্যান্ডের সেরা সেরা আজকে লোনের কালেকশনগুলো দেখাবো। একেবারে সুইচ লোন, পাকিস্তানি যে লোনগুলো হয় এগুলো হচ্ছে সুইচের উপরে হয়। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, আমি ফ্রন্ট পার্টটা দেখাবো আপনাদেরকে। যে এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা থাকবে। আমি ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফ্রন্ট থাকবে এবং ব্যাক সাইডের সাথে কিন্তু আপনারা স্লিভসও পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আর হাতার কাপড়টা কিন্তু রানিং দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, একেবারে সফট, একেবারে আরামদায়ক একটা কালেকশনের মধ্যে পাচ্ছেন এই লোনগুলা। দোপাট্টাটাও কিন্তু সেরা দোপাট্টা থাকবে। এই সময়ের সেরা হিট একটা কালেকশন নিয়ে আসছি। এই যে দোপাট্টাটা বিশাল দোপাট্টা, আর সম্পূর্ণ দোপাট্টাটা আপনারা চমৎকার প্যানেলে কাজ করা পাবেন। এগুলো আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। আজকে শোরুমে আসলে আপনারা কালেকশনগুলো পাবেন, আর অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন আগে সম্পূর্ণ টাকাটা বিকাশ করে দিতে হবে। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ওয়াও, অস্থির কালেকশন। এটা 100+ বডি আছে, এটা 100+ বডি আছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে চমৎকার প্যানেলে দোপাট্টাটা আপনারা কাজ করা পাবেন। অনেক স্মার্ট থাকবে দোপাট্টাটা। ওয়াও, বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছি আমরা। এখন আমরা দেখব আনকমন একটা প্রিন্টের মধ্যে। এগুলো স্টাইলিশ লোন, এগুলো হচ্ছে পাকিস্তানি স্টাইলিশ লোন। আপনাদের নিজেদের মন মতো কিন্তু ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। প্রত্যেকটার 100+ বডি আছে এবং লম্বা থাকবে প্রত্যেকটার 48, তারপর এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় মাপের থাকবে দোপাট্টা। এগুলো হচ্ছে একেবারে আপডেট, এই কালেকশনগুলো একেবারে হচ্ছে brand new collection, original Pakistani ক্যাটালগের লোন। এগুলো হচ্ছে সুইচের উপরে থাকবে, 100% অরিজিনাল পাকিস্তানি তাকুল ফেব্রিক্সের আজকে ডিজাইনার লোনগুলো নিয়ে আসলাম রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এটা সুন্দর আছে, এটা অরেঞ্জের সাথে আমরা ম্যাজেন্টা কম্বাইন পাচ্ছি। প্রচুর কালার ডিজাইন আসছে এগুলার, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। আর এই ড্রেসের সাথে যে দোপাট্টা পাচ্ছি, দোপাট্টারও কিন্তু সুইচ লোনের উপরে থাকবে। অবশ্যই সকলে পারচেস করে ফেলবেন, কেননা এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, এই দামে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। ওয়াও, আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় অরিজিনাল পাকিস্তানি এই সুইস লোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এটার প্রিন্টটা দেখুন কতটা নাইস প্রিন্ট, আর ফেব্রিক্স দেখুন, এই গরমের একেবারে স্বস্তির কালেকশন, স্বস্তির ফেব্রিক্স নিয়ে আসছি আজকের ভিডিওতে। প্রত্যেকটার প্রাইস মাত্র 1100 টাকা করে থাকবে। দোপাট্টা তো বিশাল দোপাট্টা, দোপাট্টাগুলো সেরা দোপাট্টা। এই যে দোপাট্টাগুলো দেখুন কত সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা। আর কালেকশন, প্রচুর কালেকশন চলে আসছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য স্টাইলিশ ক্যাটালগের ড্রেস। এই যে দেখুন এই ড্রেসটা সুন্দর আছে, এটা স্টাইলিশ ক্যাটালগের ড্রেস। প্রত্যেকটা ড্রেস অসাধারণ, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না। ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।